আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, কাছে কিংবা দূরে, দেশ অথবা দেশের বাইরে, সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমার সকল প্রিয় আপু ভাইদেরকে আমার আজকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমার আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করছি। ঘুম থেকে উঠে হচ্ছে আগে একটু গরম পানিতে লেবু মিশিয়ে খেয়ে নিয়েছি, তারপর হচ্ছে এখানে সবার জন্য নাস্তা তৈরি করে নিচ্ছি। তো সবার জন্য হচ্ছে আমি ভাত ভাজি করছি, আর সেই সাথে আমার আর আমার মেয়ের জন্য শুধু পরোটা তৈরি করে নিচ্ছি। পরোটা আমার অনেক বেশি পছন্দ, সেই সাথে মেয়েরও। তো সকালে ঘুম থেকে উঠে হচ্ছে আগে গরম পানিতে লেবু মিশিয়ে খেয়েছি, আবার তারপর হচ্ছে এখন তেল দিয়ে পরোটা ভেজে খাবো। কি একটা অবস্থা বলুন তো আপুরা, ডায়েটও করতে ইচ্ছে করে, আবার হচ্ছে পরোটা দুধ চা এগুলো খেতে খুব বেশি ইচ্ছে করে। আর যাই হোক, আমাকে দিয়ে মনে হয় না যে ডায়েট হবে, কারণ আমি মিষ্টি জিনিস খাওয়া কখনো ছাড়তে পারবো না, সেই সাথে পরোটা দুধ চা তো ছাড়তেই পারবো না, আর আমাকে দিয়ে ডায়েটও হবে না। মাঝে মধ্যে নিজেই মনে করি আর হাসি যে আমাকে দিয়ে অ্যাটলিস্ট ডায়েট হবে না। আর যাই হোক, তো পরিবারের সবার জন্য একটু ভাত ভাজি করে নিচ্ছি। আর আমি হচ্ছে কি ভাত ভাজি খাই, খাই না যে তা না, তবে মা বাবা আর হচ্ছে রাইসার বাবা ওরা একটু আদা কুচি বেশি করে দিয়ে তারপর ভাজিটা করে দিলে বেশি পছন্দ করে। তো সেই জিনিসটাই আর কি আমার পছন্দ না, যখন খাওয়ার সময় দাঁতের নিচে আদা কুচি পড়বে আমার খাওয়ার রুচিটাই না নষ্ট হয়ে যায়। তো যার জন্য আর কি আমি এক্সট্রা করে আমার জন্য আর মেয়ের জন্য পরোটা তৈরি করে নিচ্ছি। তো এখন হচ্ছে যেভাবে আমি পরোটার ডোটা রেডি করে নিয়েছি, এই ডোটা দিয়ে পরোটা বানালে না খেতে অনেক বেশি মজা হয়, আর এটাই আমার সবথেকে বেশি পছন্দ। পরোটা তো অনেকভাবেই বানানো যায়, তবে এই ডোটা হচ্ছে আমার কাছে বেশি ভালো লাগে। চা চা দিয়ে খেলে তো আর কোনো কথাই নেই। তবে এই ডোটা আবার আমার ফ্যামিলি মানুষ পছন্দ করে না, তাদের কাছে নাকি একটু নরম নরম লাগে, তো যার জন্য নাকি ভালো লাগে না। তো একদম শক্ত যেটা কাঁচা পানি দিয়ে মানে ঠান্ডা পানি দিয়ে করা হয় সেটাই হচ্ছে তাদের পছন্দ। তো ওই পরোটাটা কী হয় সাথে সাথে ভেজে খেয়ে ফেলতে হয়, না হলে কিন্তু শক্ত হয়ে যায়। তবে এটা কিন্তু আবার বেশ কিছুক্ষণ নরম থাকে। তো এটা হচ্ছে উপর থেকে ক্রিস্পি আর ভিতর থেকে একদম সফট হয়, সেই জন্য আমি আমার মেয়ে দুজনেই এটা অনেক বেশি পছন্দ করি। তো আমার মেয়ে আবার কাঁচা পানির ডো দিয়ে যেটা করা হয় সেটা ও আবার পছন্দ করে না। তো যাই হোক, অনেক বক বক করে ফেলেছি, এখন হচ্ছে মা মেয়ে মিলে নাস্তা করে নিচ্ছি।
আর আমার মেয়ে এখন নিজে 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 হচ্ছে কথা বলে, বসে বসে সে সারাক্ষণ যেন কি বলতে থাকে এটা ওটা। আর হচ্ছে যখন ক্যামেরাটা দেখবে না তখন হচ্ছে নিজে নিজেই আপনাদের সাথে কথা বলতে থাকবে যে আন্টিরা দেখুন আমি এটা করছি বা ওটা করছি। আমার তখন খুব হাসি পায়। মাঝে মধ্যে তো মনে হয় যে আমি ওর র ভয়েসটাই রেখে দিই এক্সট্রা করে, আর আমি ভয়েস অ্যাড না করি। তো পরে আবার হচ্ছে আশেপাশে তো অনেক নয়েজ থাকে, বাবু কান্না করে বা আরও চিল্লাচিল্লি, তো যার কারণে আর কি রাখা হয় না। তো যাই হোক, আমার মেয়েটা নাস্তা করে এখন হচ্ছে স্কুলে যাবে। তার আগে সে তার পছন্দের ড্রয়িং আবারও করে নিচ্ছে। সারাক্ষণই শুধু এই ড্রয়িংই করতে থাকে, ওর নাকি ড্রয়িং এত বেশি পছন্দ। তো এখন হচ্ছে দাদার সাথে স্কুলে চলে যাচ্ছে। আর স্কুলে যাওয়ার সময় ওর সবসময় একটাই কথা, আম্মু আমাকে কিন্তু তুমি গিয়ে নিয়ে আসবে, দাদাকে কিন্তু আমাকে আনার জন্য পাঠাবে না। তো প্রথম প্রথম দাদার সাথে যেতেও চেত না। তো আমি গেলে কি হয়, আমার ঘরে একটু সমস্যা হয়ে যায়, মানে কাজগুলো সামলানোটা একটু কষ্ট হয়ে যায়। তো যার জন্য আর কি পরবর্তীতে মেয়েকে একটু রাজি করিয়েছি। কিন্তু প্রত্যেক দিন যাওয়ার সময় সে একটাই কথা বলে যাবে যে আম্মু আমাকে কিন্তু তুমি গিয়ে নিয়ে আসবে। আমি থাকলে কি হয়, সে একটু বায়না করতে পারে, এটা ওটা খাবে, তারপর একটু খেলাধুলা করতে পারে। তো বাবা গেলে তো আর এগুলো করতে দিবে না, যেমন খেলাধুলা তো করতেই দিবে না, কারণ বাবা এত রোদের মধ্যে গিয়ে অপেক্ষা করতে পারবেন না। তো যার জন্য আর কি সবসময় আমাকে এটা বলে যাবে। তো মেয়েকে স্কুলে বিদায় দিয়ে এখন হচ্ছে আমি টুকটাক কাজগুলো সেরে নিচ্ছি। স্কুলে যাওয়ার আগে যতটা আর কি এগিয়ে যাওয়া যায় ততটাই ভালো। তো এই পর্যায়ে কিন্তু আমি খুব ঝটপট করে কাজ করছি। প্রথমেই হচ্ছে নাস্তার পর যে থালাবাটিগুলো জমেছে সেগুলো আগে ক্লিন করে নিলাম। তারপর হচ্ছে এখন এসে আমি সবগুলো ঘর গুছিয়ে যাচ্ছি, যেটা আমি রান্নাবান্না যতটুকু করার তো এগিয়ে রাখি, কিন্তু আগে হচ্ছে ঘরগুলোকে গুছিয়ে নিই। কেননা বাহির থেকে যখন আসবো তখন যদি দেখি যে ঘর এলোমেলো, তখন কিন্তু মেজাজটা এমনি খারাপ হয়ে যায়। আর যদি ঘরটা হচ্ছে খুব সুন্দর পরিপাটি থাকে তাহলে কিন্তু বাহির থেকে আসার পর মনটাও ভালো থাকে, আর অন্য কাজ থাকলে সেগুলোও কিন্তু করা যায়, আমার কাছে মনে হয় আর কি। তো এই তো খুব সুন্দর করে হচ্ছে আগে আমি আমার বেডরুমটাকে ক্লিন করে নিচ্ছি, তারপর হচ্ছে এক এক করে সব রুমগুলি গুছিয়ে নিব। তো এ পর্যায়ে যেসব আপু ভাইয়ারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, তো আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যদি আমার Facebook page Farhana's tiny world থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই কিন্তু আমাকে আপনারা কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান মতামত কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট কিন্তু আমি সব সময় পড়ে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, আমার কাছে খুব বেশি ভালো লাগে।
তো এই তো এক এক করে হচ্ছে সব কিছু গুছিয়ে নিচ্ছি। সেই সাথে হচ্ছে এখন ঘরটা ঝাড়ু দেওয়ার পর কিছু শুকনো কাপড় রয়েছে সেগুলোকেও ভাঁজ করে নেব। তারপর হচ্ছে রান্নার কিছু টুকটাক সরঞ্জাম গুছিয়ে স্কুলে চলে যাব মেয়েকে আনার জন্য। তো এভাবেই হচ্ছে একটু ব্যালেন্স করে সবগুলো কাজ শেষ করি, দেখা গিয়েছে না হলে খুব ঝামেলা হয়ে যায়। তো এই তো আমি মোটামুটি কিছু কাজ এগিয়ে রেখে তো চলে এসেছি স্কুলে। তো আজকে হচ্ছে আবার রাইসাদের খাতা দেখাবে, তো মানে এই একটা সপ্তাহ কি করলো স্কুলে সেগুলো আর কি দেখাচ্ছে, কোথায় ভুল বা কোনটা সঠিক হয়েছে কোনটা ঠিক করতে হবে, তো এগুলো হচ্ছে ওনারা দেখিয়ে দেন। তো আমি যা দেখলাম আমার মেয়ের শুধু একটাই সমস্যা, ও এত বেশি ড্রয়িং করে কিন্তু তারপর ওর কালারগুলো না একদম মানে একটু হলেও বাইরে চলে যায়। তো সেটাই দেখলাম যে মিসরা মার্ক করে রেখে দিয়েছে। তো বাসায় যখন আমি ড্রয়িং করাই তখন কিন্তু দেখি যে খুব সুন্দর হয়েছে এবং একটা ফোঁটাও বাইরে যায়নি, কিন্তু স্কুলে ওর খাতায় কেন এরকম করে আমি সেটাই বুঝতে পারি না। কিন্তু বাসা থেকে স্কুলেরটাই হচ্ছে গুরুত্বপূর্ণ বেশি ছিল। তো এই তো মিসরা হচ্ছে কালার যে বাইরে গিয়েছে সেগুলো একটু টিক দিয়ে রেখে দিয়েছে। তো এই তো বাকি সবগুলো দেখছিলাম যে না সব কিছু ঠিকঠাকই রয়েছে। তো আমার মেয়েও দেখাচ্ছিল, আমি ওকে বলছিলাম যে দেখো তুমি কি করেছো, ড্রয়িংগুলো একদমই তো হয়নি। তো সে বলছিল যে হয়েছে নাকি, যে দেখো এটা সুন্দর হয়েছে ওটা সুন্দর হয়েছে, মানে যেগুলো হয়েছে সেগুলো আমাকে দেখাচ্ছে। তো যাই হোক, সব কিছু যেহেতু ঠিকঠাক চলছে, আশা করছি এটাও কোনো এক সময় হয়তো ঠিক হয়ে যাবে, বেশি চাপ আমি দিতে চাই না। তো আমি হচ্ছে এখানে যখন খাতাগুলো দেখছিলাম তো আমার মেয়ে বলছিল যে মা চলো বাইরে গিয়ে একটু খেলা করি, কিন্তু আমাকে ছাড়া আবার যাবে না একা একা। তো আমি বললাম যে দাঁড়াও এখনই শেষ হয়ে যাবে। তারপর হচ্ছে সে তার বন্ধুদের সাথে খেলতে চলে গিয়েছে। তার কিছু কিছু খুব ভালো ফ্রেন্ড আছে যেগুলো ওর সাথে সে খুব মজা করে খেলে, যেমন এখানে হচ্ছে দুজন রয়েছে, আরও দু একজন কিন্তু আছে, সব সময় হচ্ছে তাদেরকে নিয়ে একদম মানে গলায় গলায় বন্ধুত্ব যেটাকে বলে। তো এত ছোট বাচ্চাদের ফ্রেন্ডশিপ দেখেও না আমার মাঝে মধ্যে খুব হাসি পায় এবং ভালোও লাগে যে তারাও কিন্তু বন্ধুত্ব জিনিসটা বোঝে। যেমন ক্লাস শেষ হওয়ার পরপর সব এসে এক জায়গায় জড়ো হবে, তারপর হচ্ছে সবাই মিলে খেলাধুলা করে তারপর যে যার বাসায় যাবে। তো যারা এখনও পর্যন্ত আমার বকবকানি শুনছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে আমার পরবর্তী কোনো নতুন ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।